গ্যাসের দাম বাড়লেও বিনিয়োগ কমে যাবে, এ যুক্তি ভুল। বরং দাম বাড়ানোর পর অন্তত ৭০০ আবেদন জমা পড়েছে নতুন সংযোগের জন্য। FERB আয়োজিত সেমিনারে তথ্য জানিয়েছেন জ্বালানি উপদেষ্টা। বলেন, load shedding সহনীয় রাখতে সর্বাত্মক চেষ্টা চলছে। এ সময় জ্বালানি নীতি সংস্কার করে অভ্যন্তরীণ অনুসন্ধানের উপর জোর দেওয়ার দাবি জানান বক্তারা।
গ্যাস সংকটে শিল্প কারখানায় উৎপাদন কমছে দীর্ঘদিন ধরেই। বাসা বাড়ি কিংবা বিদ্যুৎ কেন্দ্রগুলোও পাচ্ছে না চাহিদা অনুযায়ী। এরই সমাধান ও আগামী রূপরেখা নিয়ে এই আয়োজন করে জ্বালানি খাতের সাংবাদিকদের সংগঠন FERB। Keynote উপস্থাপনকালে জ্বালানি বিশেষজ্ঞ ইজাজ হোসেন বলেন, ভুল নীতি, অব্যবস্থাপনা আর রাজনৈতিক সুবিধা দিতে গিয়ে ঝুঁকিতে ফেলা হয়েছে এই খাতকে, যা থেকে সহজ হবে না উত্তরণ ঘটানো। এই সময় জ্বালানি নীতির পরিবর্তন ও আমদানি নির্ভরতা কমানোর পরামর্শ দেন সিপিডির গবেষণা পরিচালক।
আমাদের যে জ্বালানি প্রক্ষেপণ, এটির সংশোধন দরকার এবং সেটির আলোকে এই যে আমরা বড় বড় রকমের এফএসআরইউ, বড় বড় রকমের এলএনজি আমদানির যৌক্তিকতা খুঁজছি, আমার মনে হয় যে সেই যৌক্তিকতাগুলো অনেক ক্ষেত্রেই দুর্বল হয়ে যাবে।
এলএনজি কোনোভাবেই আমদানি করা যাবে না, কথা সত্যি। কারণ যে দামে গ্যাস সাপ্লাই হবে, ইন্ডাস্ট্রিকে ৭৫ টাকা দামে গ্যাস কিনতে হবে, এটাই বাস্তবতা।
আপনারা যেই গ্যাস এক্সপ্লোরেশন করছেন এটাতে কিছুই হবে না, এটার থেকে অনেক অনেক বাড়াতে হবে। কিন্তু কত বাড়াবো, কতখানি টাকা আমাদের নিজস্ব টাকা খরচা করব? আমি এখানে বলেছি 1:10 রেশিও পর্যন্ত গিয়ে তারপরে যদি না পান তাহলে বন্ধ করেন।
অনুষ্ঠানে জ্বালানি উপদেষ্টা জানান, এই খাতকে খাদের কিনার থেকে তুলে আনতে কাজ করছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে প্রায় $2 বিলিয়ন বকেয়া পরিশোধ করা হয়েছে উল্লেখ করে বলেন, দাম বাড়ানোর কারণে বিনিয়োগ হবে না এই যুক্তি ভুল, বরং নতুন দামে গ্যাস নিতে অন্তত ৭০০ আবেদন করেছেন উদ্যোক্তারা।
যারা আমাকে ৭০ টাকা গ্যাস দিতে চেয়েছিল, ওরা কি ব্যবসা মাথায় কম বোঝে? ওরা তো ভেরি সাকসেসফুল বিজনেসম্যান। দেশে বিনিয়োগ ইয়ে করে কোথায় বিনিয়োগ বন্ধ হলো? আর বলছে ডিসক্রিমিনেশন, কিসের ডিসক্রিমিনেশন?
গরমে load shedding সহনীয় মাত্রায় রাখার চেষ্টা করা হচ্ছে জানিয়ে আগামীতে আর্থিক ব্যবস্থাপনায় সংস্কার আনার কথাও বলেন উপদেষ্টা। Iqbal Hasan, Channel 24, Dhaka.